ঘাস কাটতে গেছিলেন কি নিজের ছাগল আছে না ঘাস বিক্রি করবেন?
না, নিজেরই আছে, ছাগল আছে একটা,
ও, কয়টা ছাগল আছে আপনার?
একটা বুড়ি মেয়ে আছে।
একটা।
হ্যাঁ, ওই বাচ্চা হবে আর গরু বাছুর আছে, মূর্তি লাভ নেই,
গরুর বাছুর কি নিজেরই না বর্গা?
নিজেরই ওটা কাম করে।
ঘাস কাটতে গেছিলেন কোন মাঠে?
সরে গাংরাই পার।
চরে।
হ্যাঁ
ও, বস্তার ওজন তো বেশ ভালোই, তারপরে মাথায় করে নিয়ে আসলেন, কষ্ট হয় না?
হ্যাঁ, স্যার বোঝেন,
আপনি তো মুরব্বী হয়ে গেছেন, তারপরও উপায় নাই।
শোনেন আপনার কব কি, আমি তো আর কাজ পারিনি আর আজকে চার দিন মাস আমার খুব কষ্ট, আমি আর কাজ পারিনি। তবে ঠান্ডা, হাতে আমার বল নেই, কিছুই জানে তুই হাতে দৌড়ে না ভাই, বাচ্চা লাগবে। এক খেয়াল করতে গেলে দেড়শো টাকা লাগে।
মানে গরুর খাবার বা ছাগলের খাবার কিনতে গেলে আপনার সম্ভব না, এই জন্য কষ্ট হলেও ঘাস কেটে নিয়ে আসেন এরকম আর কি।
না, হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাসুদ না।
ও, তাহলে এখানে কে কে থাকেন? আপনার স্ত্রী আছে আর কে আছে?
আমি আছি আর আমার স্ত্রী আর এক দুটি মেয়ে আছে।
মেয়ে। মেয়েদের কি বিয়ে হয়নি?
ওই বড়টা বিয়েছিলাম এই আপনার তিন চার বছর আগে, এক ন্যাংরা জামাই, সে মারা গেছে, আর হয়তোই নাই। আর মেজরটা দুইবার বিয়ে দিয়েছে, ওই আপনার ওই রাধাপুর চান্দায় চান্দায়।
আচ্ছা,
আর এটি আর স্কুল বড় বাড়িতে আছে,
মানে এখন কি তিনটা মেয়ে বাড়িতে, দুইটা বাড়িতে?
আর দুটা বাড়ি।
ও, আপনার ছেলে নাই?
না না, ওটা আমার ছেলে না, ওসব দেখা
তাহলে এই প্রতিদিনের যে খাবারের খরচটা কিভাবে আসে? মানে তিন
ওই যে হালে কষ্ট চলে, বোঝেন না। তো এখন আমি ধরো কাজ কাজ পারিনি, আর তিন চার দিন মাস খুব কষ্ট হচ্ছে। ওই ওই দুটো ছাগল ছিল, বেশি খাওয়া হয়েছে।
দুইটা ছাগল বিক্রি করে কিছুদিন চলছেন।
আর একটা দুটো, হ্যাঁ, আর মিশা হলে ভিডিও আছে, এটা ওটা দেওয়া লাগে, ল্যাপ খাটাটা দেওয়া লাগে।
হুম,
আমি দিয়েছি, কেউ পাঁচশো টাকা দিয়ে বেটা আমার শুধু দেখো।
কেউ টাকা পয়সা দিয়ে হেল্প করেনি?
না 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 না, বিশেষ করে আমি কারো করিনি, দিলে কে না কয়, আপনি যদি না খাবো দিলে না,
আপনার মতো দরিদ্র মানুষকে তো সহযোগিতা করা উচিত আশেপাশে যারা।
তাহলে আপনারাই বোঝেন। ধরো আমি কারোর কাছে যাইও না, লজ্জা করে রিভিউকে না দেবে না, বাচ্চা ঘুরে না, ওই আমি হালে কষ্ট হয়েছে বলে সবাই জানে, বাসার লোক আওতার লোক। ধর হ্যাঁ, ভালো ছিল খাওয়া দাওয়া ভালো।
সকালে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? কি খাবার খেলেন সকালে?
ওই ভাত ছিল, ধরো বেগুন দিয়ে খালি বাগুন ধরে ঘাড়া ফেলে নুন বলেছে, ওই মুটখানে খায়।
বেগুন ঘাটি। আর দুপুরে দুপুরে কি খাবার?
এখন বাসি ভাতটা আছে, আবার রাত্রি হবে না।
ওই খাবারই? হুম, তিন বেলা মানে মাছ মাংস খাওয়ার কোনো।
না, ও মাথা কোন বাবা, সংসার চলতে চায় না, মাছ দেখেছেন। ধরো না চার দিন মাসে এক পোয়া মাছ আনতে পারেন, সে বাল ভালো রাগ কর, নিজেও খেতে পারেন, দুর্বল মানুষ।
তো আপনার রেগুলার ইনকাম হয় এরকম কোনো কাজ করা সম্ভব না? মানে আপনার তো আহ, বললেন একটা ছাগল আছে, ওটার বাচ্চা হবে, বাচ্চা হইলে তিন চার মাস পরে বা ছয় মাস পরে বড় হলে তখন বিক্রি করবেন।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রতিদিনের যে খাবারের খরচ, এটা সম্ভব হচ্ছে না আপনার কোনোভাবে।
না আমি আর পারিনি বাপ, লোকে বলে না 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 ধরো আমি ধরো দেশের লোক এই গৃহস্থর কথা তুমি আর কাম করার শক্তি নাই, মুরব্বী ওই ফাঁকাতে মুখ টুক দেখে কয় তোমার দ্বারা সম্ভব না, কী করা যাবে
তো আপনার তো কোনো ছেলেও নাই যে ইনকাম করে সংসার চালাবে। আপনাকে সেরকম ভারী কোনো কাজে কেউ ডাকেও না, আপনারও সম্ভব না।
না, আমিও পারি না আর ধরো না।
হুম
এই দেখলো শাশুড়ি নয় পথে দুয়ারে না হয় এইসব আর কি। ধরো আমি একটা ওষুধ পাইনি, একটা বড়ি পাইনি, দশ টাকা দাও এটা তাহলে সবাই ভর রাত হাত শুয়ে উঠতে পারেন। ওই কুট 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 করে খাটে টমাস করে শুকনো দেখানো।
হুম।
আমার চাষের কাছে ঘুরে বলেছি আমি বলেছি গেছে এই বাড়ি এলা আমিও যাতে হ্যাঁ হ্যাঁ ওই
আপনার আপনার স্ত্রী মূলা উঠাইতে গেছে মাঠে। ও, কয় টাকা কয় টাকা পাবে সারাদিন কাজ করলে?
ওই ধরো সামান্য ওই অল্প বেলা হলে গিয়েছে,
দুই তিনশো পাবে?
তা কমে ওই সামান্য বলি তো ওই
কম, আরো কম। ও, অল্প মূলা, খুব বেশি বড় মাঠ না।
না এই গাঙের পা।
ও, এটাতে হচ্ছে ছাগল গরু টরু রাখেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও,
ওই আছে আছে
গরুটা কি আপনি নিজেই কিনছেন?
নিজেরই এটা।
কিভাবে কিনলেন? এত সংসারে অভাব অনটন।
ওই যে ধরো না ওই মেলা দিন আগে হয়েছে, ছাগল পুষেছি বেচেছি।
ও, ছাগল বিক্রি করে ওই টাকা জমায় তারপরে গরু কিনছেন।
হ্যাঁ হ্যাঁ তাছাড়া ধরো আমি তো আর পাট দিতে পারিনি, লোকেও ডাকে না, আপনাকে পারে যে এই লোকের তার কামা হবে না।
হুম হুম। না, আপনার যে শারীরিক কন্ডিশন তাতে মানে ভারী কোনো কাজ করা আপনার জন্য।
এই দেখেন না আমি কিছুই জানি বা আপনার খবর কিছুই পারেন না।
আচ্ছা, এখন আপনার জন্য মানে কি করলে ভালো হয় বলেন তো?
যারা হ্যাঁ
মানে আপনার যাতে সংসারটা একটু উন্নতি হয় বা আপনারা একটু ভালো থাকেন, কোন কোন কাজটা করে দিলে আপনার উপকার হবে? কি করে দেবো আপনার জন্য? আপনি তো অনেক দরিদ্র মানুষ, আপনার কোনো ছেলেও নাই। এখন আপনার জন্য কি ব্যবস্থা করে দিলে আপনার একটু উপকার হবে বলেন?
না আমার ছেলে বা ধরো আমি তো আর আমার তো আর হাত ধাপ বলো নাই, শক্তিও নেই, টাকা পাঁচশো কামাই করার ক্ষমতা নেই, ওই দুইশো না না আমি সে হিসাব পাতে জানি রে বাপ না, সব আমি কিছুই বোঝেন, আমি কিছুই বোঝেন না, আমি সব কিছু পারবো ভালো করে আমি আমি
একটা দোকান টোকান দিয়ে বসবেন নাকি? মুদিখানার কোনো দোকান টোকান? হিসাব পারবেন না? ও, ভ্যান ট্যানও তো চালাতে পারবেন না, তাহলে তো সমস্যা। আচ্ছা, আপনার মেয়ে আছে এখানে, একটু কথা বলে। এটা আহ, আপনি কি মেজো নাকি?
আমি ছোট।
আপনি ছোট না? কি নাম আপনার?
রুমি।
রুমি। ও, পড়াশোনা করছেন না?
এই ক্লাস ফাইভের থেকে বাদ রাখি দিয়েছে।
ক্লাস ফাইভ থেকে পড়া বন্ধ। ও, আচ্ছা, আপনার আব্বার জন্য বা আপনাদের পরিবারের জন্য মানে কি করে দিলে একটু আপনাদের উপকার হবে বলেন তো? আপনাদেরকে আরো দু একটা ছাগল টাগল কিনে দেবো, না একটা গরুর বাছুর কিনে দেবো, বা
এই যে আপনি যেটা ছাগল দেন, আমি ছাগলই মাটি মাটি লাগিয়ে বেড়াবো।
ছাগল দিলে উপকার হবে এটা বলতেছেন।
হুম, গরু মরু দিলে লাগিয়ে বেড়াবো।
চাচা কি মনে করেন, মানে কি দিলে সুবিধা হয়? আপনার তো দোকান দিলে দোকানদারি হিসাব পারেন না, হবে না, আবার ভ্যানও চালাতে পারবেন না।
না আমি হিসাব পাতি জানেন বাপ, আমি কিছুই জানি না। আমি ধরো এই যে যারা হাতে যারা বিক্রি করে হাট বাজারে তাদের পালা গ্রামে আমার ক্ষমতা নাই শোনে।
হুম হুম হুম। না, মানুষের কাছে হাত পাতার দরকার নাই, আপনার ওই পাড়ায় ঘুরে ঘুরে ওইটা করা লাগবে।
তারপর আমি বাপ খুব কষ্ট করে, সবাই জানে, আমি কার কইনি আমার পাঁচশো চাল কিনে দেওয়া, না দুশো চাল কিনে দেওয়া, কারো কইনি।
ঘরে এখন খাবার আছে? চাল টাল আছে?
আচ্ছা সামান্য আসবা ওই ওই পাঁচ সাত কেজি আট দশ কেজি।
কয় কেজি হবে? পাঁচ সাত কেজি চাউল আছে। ও
হ্যাঁ ওই একটা কাঠ আসতো, একটা কাঠ আস তো বয়স খেলা ওই ধরো তিন মাস পর পর দেয়।
ও, বয়স্ক ভাতার কার্ড নাকি? তিন মাস পর পর কয় কেজি পান?
হ্যাঁ তিরিশ কেজি দেয়, তিন মাস পর দেয়, তাহলে ঠিক দুটো চাল ওটা চলে না, ওই চারশো টাকা লাগে।
তিরিশ কেজি। এমনি এটা কি ফ্রি না টাকা লাগে? ও আচ্ছা আচ্ছা।
আগে লাগে তিনশো টাকা, এখন লাগে চারশো টাকা।
আচ্ছা এখন শোনেন, আপনার যদি উম, সেরকম পড়াশোনা কিছুটা জানতেন তাহলে একটা দোকান করা যেত, বা আপনার আহ, শক্তি সামর্থ্য নাই, ভ্যানও চালাতে পারেন না, তাহলে আমার মনে হয় যে একটাই একটাই এক কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে আপনার যদি আরো দু একটা ছাগল কিনে দেই বা একটা গরুর বাছুর, তাহলে মনে হয় আপনার উপকার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ। না বাপ, আমরা আমরা কিছু পারবে না না, আমি হিসাব আর কিছুই জানে। হ্যাঁ ধরো তো এই দামে গরু ঘাস মাস একবার খুঁড়ে খাটে আনতে পারে, কিন্তু ওই ব্যবসা পানি করতে পারবেন বেটা।
এইটাই পারবেন আমার মনে হয়, ঘাস কেটে কেটে খাওয়াবেন।
আমি কিছুই জানাম, হিসাব লোক খাইয়ে নেবে। আমি হাঁটা হাঁট
আপনার যে আপনার যে ছাগলটা আছে ওটা তো পাঠি, তাই না? বাচ্চা দিবে।
হ্যাঁ বিয়ে হ্যাঁ বুড়ি নাই বাটে ভেতরে
ও ওইরকম ছাগলের দাম কেমন যে বাচ্চা দিবে এ ধরনের একটা ছাগল কিনতে কিনতে গেলে?
মনে করেন যে ভাই আমাদের যে একটু পাটে বেচলাম না, পাঁচ হাজার টাকা বেচেছি বাড়ির পারে।
ওই বড় নাকি ছোট?
একটু জাল্লা বড়ই ছিল, ছোট না। বেশি সাইডের উপর কিছু টাকা দিয়ে যে বোনের বিয়ে হয়েছে, বোনের জিনিসপাতি দিলাম।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। এখন আহ, কয় টাকা হলে একটা ভালো মানের আহ, পাটি ছাগল কেনা যায় যেগুলো বাচ্চা দিবে কয়েক মাস পরে? দশ হাজার হলে হবে?
ওই দশ পনেরো হাজার লাগে।
দশ পনেরো হাজার এরকম হলে একটা ভালো ভালো জাতের পাঠি হয়, যে হয়তো বা দুই তিন মাস পরেই কয়েকটা বাচ্চা হবে এরকম না?
হ্যাঁ ভালো থাকবে। হ্যাঁ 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 তাহলে হ্যাঁ হ্যাঁ হাতে কি হাত হাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইরকম দেখে তাহলে যদি দুইটা কেনা যায় তিরিশ হাজার টাকা দিয়ে দুইটা কেনা যাবে, তাই না? তাহলে আপনার মনে হয় উপকার হয়।
হ্যাঁ ধরো
একটু চেষ্টা করে দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা। আপনার দেখে খুব খারাপ লাগলো, কারণ হচ্ছে আপনি মুরব্বী হয়ে গেছেন, এই কষ্ট করে সংসার চলে, চার মাস হয়ে গেলে কোনো মাছ গোস্ত খাইতে পারেন না।
দেখেন বেটা, আপনি কবে বাবা আমার এসে হাতে কিছুই বলেন, এসব এসব শোনেন,
আর যে আমার তিনজন ভাতা টাকা পাই ভাই,
ও
লজ্জার কথা হাত মানুষ দেখাতে যায়, আমি রাত্রি শুয়ে উঠতে পারিনি আপনার খবর।
এই যে আমার বাড়ি পুরা গেছিল না, আমাদের সরকার থেকে তিন লাখ কাট করে দিয়েছে, এই কার্ডের টাকা পাই, সেই টাকা তুলি মূল্য আইনি করে এসেছি।
এই দেখেন এই বাড়ি ঘর ধরেন এইসব মিশাল মিশাল সব পাগল পাগল। আমি কাজে গেছিলাম ওই আপনার কামাল ফুটে দিয়েছে, ঘর ফুরিয়ে গেছিল, পুড়িয়ে সার মানে দুটা গরু ছেলে এই বেশি কিনে তুলেছে।
হুম।
তো এই সার হ্যাঁ
ও ঘর পুড়ে গেছিল এক সময়?
হুম,
এই যে এই ঘরে আপনারা থাকেন, এই ঘর পুড়ে গেছিল না?
হ্যাঁ এখানে তোলা আছে।
এটা আঠারো হাত ঘর করা হয়েছে, দুই
ও দুই বাড়ি দুই ঘন্টা ফুরিয়ে গেছিল ওই দেখেন।
ও মানে এই কষ্টের ভিতর দিয়ে আবার এই ঘরও পুড়ে গেছিল, গরু বেচে দিয়ে ঘর করছিলেন।
হ্যাঁ হ্যাঁ ওই দেখেন ওই একটা ফুটে এটা এটা বেশি বেশি
গরু বেশি দিয়ে ছাগল টাগল বেশি দিলে
আহা,
খায় আর একটা কিনে, একটা কিনে কিনে। কারণ বেটা আমাকে একটু আপনি একটা উপকার করেন বাপ, আমি আর কতকাল কাম করবো কর বেটা, আমি পারিনি আর আমি ঘাস আনতে পারিনি।
মানে এই কষ্টের মধ্যে আবার এই ক্ষতিও হয়ে গেছিল। না আমি তো দেখলাম ঘাস কেটে নিয়ে আসলেন, এ,
ওই দোকানবেলা তিনজন নাম আছে না, পেট ব্যথা উঠি একটু পানের দোকান পাটা ওই অনেক কষ্ট কষ্ট করে ঘাস পাতলা তারা তো লাগবে, এটা তো যেতে পারে না কর।
ঘাড়ে কষ্ট হয় তাই না? মাথায় ঘাড়ে।
একটা মেয়ে আছে বড় মেয়েটারও অসুখ ওই বড় সেই অসুখ মাথা যন্ত্রণা আমি মেয়ে একটা মেয়ে মেয়েটি ওই আপনি ওই চান্দা আসে যাতো পাঁচশো টাকা খরচ লাগে।
হুম, বুঝতে পারছি। হুম হুম হুম,
আমি সামনে চিনি নি, চোখ মুখ গুলে গায়ে মানে ঠিক থাকে না, পথ ঠিক থাকে না, আমার তাই আপনার চাষি না তাই।
বুঝতে পারছি। আচ্ছা আমি আপনাদের আপাতত কি অল্প কিছু টাকা দিয়ে যাই খাবারের জন্য, খাবারের কাজে লাগাবেন, একটু মাছ গোস্ত কিনে খাবেন, ঠিক আছে?
ধরেন আমি কারো বাড়ি যাই না, শোনা লজ্জা করে। আমি যখন হঠাৎ রুতে মরে যাই, আমার তো আর শক্তি যায় আর এই দেখেন চোখে দেখেন পথে ঘাটে উচিত লাগে, লোকে কিনে কামে লাগে না।
হুম হুম।
ওই দোকান আগে লোকে চা আমাকে দিয়ে দিয়ে খাই খাইও না।
এখানে তিন হাজার টাকা আছে, এক হাজার টাকার নোট তিনটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এই তিন হাজার টাকা হচ্ছে আমাদের এক বোনের পক্ষ থেকে দিলাম, উনি দেশের বাইরে থাকেন, নাম বলতে চান না উনি।
আমাদের এক বোন উনি দেশের বাইরে থাকেন, ওনার পক্ষ থেকে দিলাম। মনে করেন আপনার একটা মেয়ে এই টাকাটা আপনাকে দিল।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আমার নাম সবুজ।
ও হ্যাঁ, এবার স্কুলের কাছে আমাকে কোনো চাল দিয়েছিল স্কুলে।
হুম হুম, পাইছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ পাইছিলাম বা
আচ্ছা
ওই আমার বড় বোন একটা যায় আনিয়েছিল অনেক।
পাইছিলাম।
আচ্ছা, আপনি ওই যে তিন হাজার টাকা পেলেন, খুশি তো নাকি?
আল্লাহ খুশি বেটা, আমি খুশি, যে টাকা দিল আমি খুশি ইনশাল্লাহ। সেদিন খুব ভালোভাবে যেন চলে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই টাকাটা দিয়ে আপনাদের একটু মাছ গোস্ত কিনে খান, যেহেতু চার মাস হলো মাছ গোস্ত
আর জীবন আর আপনার বাঁচতে হবে না,
এসে আমার এই ভাই আজ বড় মাছ গোস্ত খাতে পারে না, কারণ আজ বড় বোন আজ কদিন
খাইতে পারেন না।
এই দেখেন এই সকালতেন ওই বেগুন খাটাছে, ভাতই খাইনি।
সেই চেঁচাচ্ছে, আম্মু সেই চেঁচানি, মেজোটাও সেই চেঁচানি, মেজোটার আর কদিন পর বাবু হবি তো আমিও যেতে
ওই তারপরে বড় মেয়ে
ও,
পারতেছি না।
দেখলে আপনি কাটিয়ে ফেলাবেন না, ওই মাঠে মাঠে পড়িয়ে বেসে
সে প্রতি মানুষ আমি ফোন করতে আসছে, রুনি রে আমার জন্য একটু কুলা চোল আনলে মেজো বোন, হ্যাঁ বাচ্চা হবে, হ্যাঁ সে বল না ভালো শ্বশুর বাড়ি ভালো খাট পাচ্ছে না, সে করছে রুনি
কার কার কথা বলতেছেন? আপনার বড় বোন নাকি মেজো বোন? মানে বাচ্চা হবে, ভালো কোনো খাবার টাবার।
না, শোনা আমার কাছে শোনা শ্বশুর বাড়ি সমাধান ভালো তো, আপনার কাজ
নানি বাড়ি পিটিয়ে আসছে, পিটিয়ে টিটি বানালে আসো গা, আর হচ্ছে একটু তুলে আসো গা,
ও,
কাজ কাম বেশি তো সেরকম পারে না।
তাই করছে।
তো ঠিক আছে, আমি দেখি আপনাদের জন্য কতটুকু কি ব্যবস্থা করা যায়, যেটাই হোক আমি আপনাকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা দাদা আমি আচ্ছা বেটা, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম বেটা।
আজকের মতো আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।